বড় খবর, আব্বাস সিদ্দিকীকে আশা নিয়ে একেবারে মানুষের আব্বাস সিদ্দিকী আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনি কিন্তু প্রবেশ করতে চলেছেন এবং আব্বাস সিদ্দিকীর ডাকে জনজোয়ার আমরা দেখতে পাচ্ছি যে আব্বাস সিদ্দিকীর ডাকে যে জনজোয়ার আমরা একেবারে তোমাদের ঘটকপুকুর থেকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি যে মানুষের সাড়া একবার আব্বাস সিদ্দিকী আসার আগে যে হারে মানুষের সাড়া পেয়েছে এবং আব্বাস সিদ্দিকী আসার পর তারপরে কি হতে চলেছে সেটা কিন্তু বড় প্রশ্ন রয়ে যাচ্ছে। একেবারে ঘটকপুকুর থেকে সরাসরি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের মতামত জানিয়ে যাবেন যে আব্বাস সিদ্দিকী মানুষের সাড়া আপনাদের সহযোগিতা চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন একেবারে আব্বাস সিদ্দিকীর ডাকে জিয়ারের সারা মানুষের একেবারে হাজার হাজার মানুষের ভিড় এবং আব্বাস সিদ্দিকী আসার আগেই কিন্তু একেবারে যে আহলে সুন্নাতুল জামাতের যারা কর্মীগণ আছে, যারা কর্মীরা আছে, তারা কিন্তু একেবারে সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের সারা এবং ঘটকপুকুর থেকে একেবারে আব্বাস সিদ্দিকী আসার আগে জিয়ারে মানুষের সারা, সেই মানুষের ভিড় এবং যেটা চোখে পড়ার মতন সেই দৃশ্য আপনাদের সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। লাইভটা দ্রুত সবাই শেয়ার করুন এবং যে আব্বাস সিদ্দিকী আর কিছুক্ষণের মধ্যে উঠবে কিন্তু ওটার আগেই কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন যে হারে মানুষের সারা এবং যে মানুষের ভিড়, সেই মানুষের ভিড় আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আব্বাস সিদ্দিকী আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনি কিন্তু উঠতে চলেছে, তার আগেই কিন্তু একেবারে মানুষের একেবারে ঢল নেমেছে, সেই ঢল কিন্তু শেষ হচ্ছে না। সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে যে ঘটকপুকুর চৌমাথা থেকে কিন্তু গাড়ি শেষ হচ্ছে না এবং ঘটকপুকুর থেকে দেখাচ্ছি আপনি তিনি আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আসবেন এবং তারা আসার আগে একেবারে যে হারে মানুষের সারা, সেই হারে সারা তোমাদের দেখানোর চেষ্টা করব। একেবারে দেখতে পাচ্ছেন যে দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সকলে বসে যান। করলে কি করে আলোচনা? সকলে বসে
একেবারে দেখতে পাচ্ছেন যে আব্বাস সিদ্দিকীর চেয়ারে সেই জায়গাতে কিন্তু এখানে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন, অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্স কিন্তু একেবারে সাইড দিচ্ছে। এত মানুষের মধ্যে কিন্তু আহলে সুন্নাত জামাতের যারা কর্মীরা আছে তাদের যে অ্যাম্বুলেন্স একেবারে সেই অ্যাম্বুলেন্স কিন্তু একেবারে এত ভিড়ের মধ্যে সঙ্গে সঙ্গে কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে। সেই দৃশ্য তুলে ধরছে আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে।
ভাইরা, আমার আমার সঙ্গে মেহরবানি করে রাস্তাটা ক্লিয়ার করে দেন। একটা অ্যাম্বুলেন্স যাওয়া।